গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব দিয়েছে ইসরায়েল। দুই মধ্যস্থতাকারী দেশ মিশর ও কাতারের মাধ্যমে ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি সংক্রান্ত একটি নতুন প্রস্তাব দিয়েছে ইসরায়েল। মিশরের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল আল কাহেরা নিউজ টিভি সোমবার এক প্রতিবেদনে জানিয়েছেন এই তথ্য। গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের কাছে ইতোমধ্যে প্রস্তাবনা পৌঁছেছে। তারা প্রস্তাবনা পর্যালোচনা করছেন এবং যত শীঘ্রই সম্ভব এই ইস্যুতে তারা তাদের উত্তর জানাবে। তবে সেই প্রতিক্রিয়া কেমন হতে পারে তা পুরোপুরি অনিশ্চিত, কারণ প্রস্তাবনায় প্রথমবারের মতো ইসরায়েল হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণের দাবি জানিয়েছে। সেই সঙ্গে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, hamas যদি নিজেদের নিরস্ত্র করতে সম্মত হয়, কেবল তাহলেই গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে গোষ্ঠীটির সঙ্গে পরবর্তী আলোচনার সেশন শুরু করবে ইসরায়েল। hamas এই শর্ত মানবে কিনা তা এখনও অনিশ্চিত। রয়টার্সকে ইস্যুতে আবু জুহরি বলেন, হামাসের নিরস্ত্রীকরণ ইস্যুটির সঙ্গে অন্তত দশ লাখ রেড লাইন যুক্ত। নতুন প্রস্তাব নিয়ে গোষ্ঠীর হাইকমান্ড আলোচনায় বসবেন, দেখা যাক কী সিদ্ধান্ত নেন তারা। তিনি আরও বলেছেন যে hamas যত শীঘ্রই সম্ভব এই ইস্যুতে নিজেদের সিদ্ধান্ত জানাবে।